আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো কৃষ্ণ দেবতা কিনা।
তুই বুঝলি না কৃষ্ণ ভগবান? আচ্ছা, কৃষ্ণ যদি ভগবান হবে তাহলে ওর হাতে সুদর্শন চক্র কেন থাকবে বলতো দেখি? ভগবানকে সে ভগবান যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, রচনা করেছে, একটা মশা যে তৈরি করেছে, একটা হাতি যে তৈরি করেছে, একটা মানুষ যে তৈরি করেছে, সে ভগবান। আচ্ছা বলতো দেখি, যে এই পুরো জগৎ তৈরি করলো সে তার শত্রু কেন তৈরি করলো? অস্ত্র কার হাতে থাকে? প্রাইভেট বন্দুক, প্রাইভেট বললাম, প্রাইভেট ছুরি, এগুলো কাদের হাতে থাকে? যার শত্রু আছে, আর সেই শত্রু তার যদি কোনো ক্ষতিবতি করতে আসে, সেই শত্রুর হাত থেকে বাঁচার জন্যে তার অস্ত্রের প্রয়োজন হয়। তাই যদি হলো, তাহলে যে ভগবান এই সৃষ্টি তৈরি করেছে তার খিলাফ যদি কেউ যায়, ও তো হাত তুলে বলবে তুই ভস্ম হয়ে যা, ও ভস্ম হয়ে যাবে। ও তো হাত তুলে বলবে, হাতি যদি দাবড়ে আসে ও বলবে মশা হয়ে যা, ও তো মুহূর্তে মশা হয়ে যাবে, ও তো মুহূর্তে মশা হয়ে যাবে। তাহলে তার হাতে অস্ত্র থাকবে কেন? এই অস্ত্র কাদের জন্যে? এই অস্ত্র তাদের জন্যে যদি ধর্মকে কেউ